পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল আয়ুর স্বাস্থ্য মিত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের হার্ট অ্যাটাক বিষয়ের একটি পঁচিশ নম্বরের মক টেস্ট নিয়েছিলাম, যার উত্তরপত্র নিয়ে এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিওর শেষে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবো। তাই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং সমস্ত মক টেস্টের উত্তরপত্র খাতায় নোট করে নেবেন, কারণ আপনাদের পরীক্ষায় এর মধ্যেই প্রশ্ন আসবে, এর বাইরে কোনো রকম প্রশ্ন আসবে না। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আপনাদের মক টেস্টের এক নম্বর প্রশ্ন ছিল, হৃদযন্ত্র আঘাতের প্রধান কারণ কোনটি? উত্তর হবে বি, করোনারি আর্টারি ডিজিজ বা সিএডি। দু নম্বর প্রশ্ন ছিল, করোনারি আর্টারির প্লেক মূলত কোন উপাদান দিয়ে গঠিত? উত্তর হবে এ, ক্যালসিয়াম এবং চর্বি দিয়ে গঠিত। তিন নম্বর প্রশ্ন ছিল, নিচের কোনটি হৃদযন্ত্র আঘাতের কারণ হতে পারে? উত্তর হবে এ, প্লেক ফেটে রক্ত জমাট বাঁধা। চার নম্বর প্রশ্ন ছিল, রোগ কোন রোগটি হৃদযন্ত্র আঘাতের সাধারণ ঝুঁকি ফ্যাক্টর নয়? উত্তর হবে ডি, সাধারণ সর্দি। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, করোনারি আর্টারি স্পাজম হৃদযন্ত্র আঘাত ঘটায় কীভাবে? উত্তর হবে বি, হঠাৎ হৃদযন্ত্রে রক্ত প্রবাহ কমিয়ে। ছ নম্বর প্রশ্ন ছিল, করোনারি আর্টারির প্রধান কাজ কি? উত্তর হবে বি, হৃদপেশিতে রক্ত সরবরাহ করা। এবারে সাত নম্বর প্রশ্ন ছিল, হৃদযন্ত্র আঘাত নির্ণয়ে রক্ত পরীক্ষা কোনটি দেখায়? উত্তর হবে বি, ট্রপোনিনের মতো হার্ট পেশির ক্ষতি নির্দেশক। আট নম্বর প্রশ্ন ছিল, কোন ইমেজিং টেস্ট এক্স রে ব্যবহার করে হৃদযন্ত্র এবং বুকের আকার দেখায়? উত্তর হবে বি, চেস্ট এক্স রে। ন নম্বর প্রশ্ন ছিল, ইকোকার্ডিওগ্রাম দিয়ে কি করা হয়? উত্তর হবে বি, হৃদযন্ত্রের গঠন এবং কার্যকারিতা দেখা হয়। প্রশ্ন নম্বর দশ, কার্ডিয়াক সিটি স্ক্যান প্রধানত কোন জন্য ব্যবহৃত হয়? উত্তর হবে বি, ব্লকড করোনারি আর্টারি শনাক্ত করার জন্য। এগারো নম্বর প্রশ্ন ছিল, কার্ডিয়াক এমআরআই কী দিয়ে করা হয়? উত্তর হবে এ, হৃৎপেশি ক্ষতি শনাক্ত করা। বারো নম্বর প্রশ্ন ছিল, এনজিওগ্রাম কী পরীক্ষা? উত্তর হবে এ, হৃদযন্ত্রের রক্তনালী পরীক্ষা। প্রশ্ন নম্বর তেরো, স্ট্রেস টেস্ট ব্যবহার করা হয় কেন? উত্তর হবে এ, শারীরিক ক্রিয়ার সময় হৃদযন্ত্রের কার্যকারিতা পরীক্ষা করার জন্য। প্রশ্ন নম্বর চোদ্দো, হৃদযন্ত্র আঘাতের সাধারণ লক্ষণ কোনটি? উত্তর হবে এ, বুকে ব্যথা বা অস্বস্তি। এবারে পনেরো নম্বর প্রশ্ন ছিল, নিচের কোনটি হৃদযন্ত্র আঘাতের যন্ত্রণার অংশ নয়? উত্তর হবে ডি, পেটের আলসার। ষোলো নম্বর প্রশ্ন ছিল, কোনটি সিএডি এর ঝুঁকি বৃদ্ধি করে? উত্তর হবে বি, ধূমপান।
এবারে সতেরো নম্বর প্রশ্ন ছিল, হৃদযন্ত্র আঘাতকে আর কি বলা হয়? উত্তর হবে এ, মায়োকার্ডিয়াল ইনফার্কশন। প্রশ্ন নম্বর আঠেরো ছিল, কোনটি রক্তের মার্কার হৃৎপেশির ক্ষতির জন্য সবচেয়ে নির্দিষ্ট? উত্তর হবে এ, ট্রপোনিন। এবারে উনিশ নম্বর প্রশ্ন ছিল, করোনারি আর্টারি স্পাজম সাধারণত কেমন হয়? উত্তর হবে বি, সাময়িক সংকোচন। কুড়ি নম্বর প্রশ্ন ছিল, কোন ইমেজিং টেস্টে রেডিয়েশন ব্যবহৃত হয় না? উত্তর হবে এ, কার্ডিয়াক এমআরআই। এবারে একুশ নম্বর প্রশ্ন ছিল, সিএডি হৃদযন্ত্র আঘাতের কারণ হয় মূলত কেন? উত্তর হবে বি, হৃদযন্ত্রে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। এবার বাইশ নম্বর প্রশ্ন ছিল, কোনটি হৃদযন্ত্র আঘাত প্রতিরোধের জন্য উপযুক্ত নয়? উত্তর হবে ডি, উচ্চ রক্তচাপ উপেক্ষা করা। এবারে হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, করোনারি আর্টারিতে রক্ত জমাট বাঁধা হয় কেন? উত্তর হবে এ, প্লেক ফেটে যাওয়ায়। চব্বিশ নম্বর প্রশ্ন ছিল, কোন পরীক্ষা হৃদযন্ত্রের গঠন ও কার্যকারিতা উভয়ই পরীক্ষা করে করতে পারে? উত্তর হবে বি, ইকোকার্ডিওগ্রাম। এবারে পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ মক টেস্টের শেষ প্রশ্ন ছিল, টেস্ট টেস্ট কোনটি শনাক্ত করতে সাহায্য করে? উত্তর হবে এ, শারীরিক ক্রিয়ার হৃদযন্ত্রের প্রতিক্রিয়া। এই ছিল আপনাদের মক টেস্টের উত্তরপত্র। আপনারা কে কত নম্বর পেলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি হলো, আপনারা সকলেই জানেন যে যতজন ফর্ম ফিল আপ করেছেন ততজনই কাজ পাবেন। শুধুমাত্র আপনাদের পরীক্ষায় পাশ করতে হবে এবং ইন্টারভিউতে পাশ করতে হবে। এই এই কাজ বা এই চাকরির ক্ষেত্রে কম্পিটিশান একদমই কম। অন্যান্য পরীক্ষার থেকে এখানে কম্পিটিশান একদমই সীমিত, কোনো কম্পিটিশান নেই বললেই চলবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সকল ক্লাসগুলো করুন এবং ভালো করে পড়াটা রেডি করুন। যদি পরীক্ষায় ফেল করে যান বা পরীক্ষায় যদি না পাস করতে পারেন, তাহলে সেইটার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, তখন আপনার সিট পেয়ে যাবে অন্য একজন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যাতে পরীক্ষাটা ভালো করে দিন। ব্যাস, এতটুকুই বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।